যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো অবশ্য, হ্যাঁ, মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে, একেবারে মূর্খমন্ত্রী হওয়ার উপযুক্ত। ভাবতে পারেন, কুজোরও আবার চিত হয়ে শোয়ার ইচ্ছা হচ্ছে, কি অবস্থা বুঝুন। একে তো প্রধানমন্ত্রী করে দেওয়া উচিত, কিংবা ওই আমেরিকার প্রেসিডেন্ট নাম ডোনাল্ড ট্রাম্প, এটাকে করে দেওয়া উচিত। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে, ভাঁড়ের মানুষের কাছে অনুরোধ করব। গত কদিন আমি একটা শানপুকুরে একটা কথা বলেছিলাম, সেটা আপনারা 24 ঘন্টা এবিপি আনন্দ সপ্তাহে দেখেছেন। আবার একজন একটা কমেন্টস করেছে, দেখলাম, বলছে আপনি তো বছরে 3.5 কোটি টাকা পান, আপনি এখানে 100 কোটি টাকার কাজ কি করে করবেন? ওরে অন্ধভক্তরা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন কানুন সম্পর্কে তোদের কি জ্ঞান আছে? তোরা তো অন্ধ ভণ্ডামি করছিস। আমি ক্যানিং পূর্বের এমএলএ, আমি যদি মনে করি আমার কোটার টাকা আমি 1 টাকা এখানে খরচ করব, আমি করতে পারবো না। আমি কোনটা খরচ করতে পারবো? আমি আমার প্রিয় দিদি, আমার মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমি 500 কোটি টাকার কোনো প্রপোজাল দিতে পারি। আমার সরকারের কাছ থেকে 1000 কোটি টাকার প্রপোজাল আমি অনুমোদন যদি করতে পারি, আমি ভাঁড়ে কাজ করতে পারবো। 100 কোটি টাকা তো এটা খুব অল্প, আমরা এখানে 500 কোটি টাকার কাজ করলেও করতে পারি, এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মূর্খ ভণ্ডরা, তোমার বিধায়ককে জিজ্ঞাসা করো না কোথায় গেল 3.5 কোটি টাকা, তার খরচটা কোথায়, কেন খরচ করতে পারলেন না, সেই টাকা কোথায় গেল, কার পকেটে গেল, একবার জিজ্ঞাসা করুন। 5টা তো অ্যাম্বুলেন্স দিতে পারতেন, এখানকার গরিব মানুষগুলো হসপিটালে যেতে পারতো। আপনি তো কোথায় কোথায় এমন কাজ করেন তো এখানকার হসপিটালে যাওয়ার জন্য সবসময়ের জন্য লোক তৈরি হয়ে থাকে, কখন পুলিশকে নিয়ে যেতে হবে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে যেতে হবে, প্রতিনিয়ত এই কাজটা তো চালিয়ে যান। তা বিবেকের কাছে একবার প্রশ্ন করলেন না, এদের তো ভোটটা নিচ্ছি, অন্তত 5টা অ্যাম্বুলেন্স কিনে দিই, সেটা তো একবার দিলেন না। আবার কেউ কেউ বলছে, বলে ক্যানিয়ে দাঁড়াবো, দেখো অবস্থাটা বোঝো, ক্যানিয়ে দাঁড়াবার সব শখ জাগছে। আমি আজকে চালতাবেড়িয়ার এত তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাই বোনেরা আছে, আচ্ছা ক্যানিয়ে ভাঁড়ে দাঁড়াও, কোনো আপত্তি নেই, যদি একজন করে যদি শখ না হয় দুজন দুজন করে দাঁড়াও। ওই একজন খ্রিস্তি বাবা আছে, একজন সুবিধাভোগী বাবা আছে, একজন হিটলার বাবা আছে, আর আরেকজন হচ্ছে ধর্ষক বাবা আছে। 4 বাবা দুজন দুজন করে দাঁড়িয়ে যাও।
আচ্ছা, এখানে দাঁড়াবার আগে তুমি যে জায়গায় জন্মস্থান তোমার, এই বিধানসভাটার নামটা হলো জাঙ্গিপাড়া বিধানসভা। কি তোমরা সবাই জানো তো? ফুরফুরা শরীফ সবাই তো যায়, জানো তো? আচ্ছা, আমি ক্যানিংয়ের বিধায়ক, আমি ক্যানিংয়ে জিততে পারলাম না, যদি ভাঙড়ে এসে চালতা বেরিয়ে বড় বড় কথা বলি, আমাকে তো সামনে কেউ বলবে না, পেছনে বলবে শালার দুটো চড় মারতে পারলি তবে ঠিক হয়। ওখানে নিজের এলাকায় জিততে পারে না, এখানে যে বড় বড় কথা বলছে। তা আমি বলছি বাবা, এই চারজন একটা ভাগ করে নাও। তুমি প্রথম যদি আজকে চালতাবেড়িয়া দাঁড়িয়ে বলে যাচ্ছি, নিজের জন্মস্থান যদি তুমি জিততে পারো, আমি বলছি এখান থেকে 1 কিলোমিটার রাস্তা নাক ঘষা খেয়ে আমি চলে যাব, জীবনে কোনোদিন আর রাজনীতি করব না। গায়ে মানে না আপনি বলুন, নিজের বুথে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভা জিততে পারে না। আমাকে কোনো একজন বলছিল, ফুরফুরা শরীফতে দেখলাম একটা টিম চলে এসছে, বলছে দাদা এই যে লাস্টে করে যিনি নেমেছেন আমাদের সুবিধাভোগী বাবা, এই সুবিধাভোগী বাবার 5টা সমর্থক ওখানে নেই, আপনাদের এই ভাঁড় কানিয়ার লোক এদিকে সেদিকে লোক গিয়ে ওখানে ভিড় করে। এখন আর খুব একটা খদ্দের হচ্ছে না, নাকি চার দোকানে গিয়ে বসে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে 5 বছর ধরে, 15 বছর ধরে ব্ল্যাকমেল করেছে। আমি ইতিহাসটা আমি বলছি না, ইতিহাস যেদিন খুলবো আমার কাছে আছে, আমি অত ছোট লোক নই। আপনারা কোনো পীরজাদাকে মামাসি তুলে গালাগালি করতে শুনেছেন? হ্যাঁ, এখন বলছে শওকত মোল্লার কথা শুনলে কুল্লি ফেলে, কিন্তু কুল্লিটা যখন গিলেছিল তখন কেমন লেগেছিল? তখন তো অসুবিধে নেই। যখন এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে বলেছিলে Saokat Molla একা কাপি হয় এদের কজনের, এই আমার ভাইপোরা কুলাঙ্গার, কি ঠিক বলছি তো নাকি শুনেছ তো? ওই তখন তো খুব অসুবিধা হয়নি। আমি ভাঁড়ের মানুষের কাছে একটা, তা আপনাদের ছোট ভাই হিসেবে একটা জিনিস অনুরোধ করব। আমি দিদিকে বলেছি, দিদি, আর আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে ওই 3টে 4টে ভণ্ড যা ভণ্ডামি করছে, আমি হাম কাপি হয়, আমি একাই ওদের জন্য যথেষ্ট, তোমাদের এখানে কিছু করতে হবে না, এটা ভাঁড় তৃণমূল কংগ্রেসের ওপর আপনি ছেড়ে দিন, এটা আমরা ওখান থেকে বুঝে নেব। কি আমরা তৈরি তো নাকি? বুঝে আমাদের নিতে হবে, বুঝে আমাদের নিতেই হবে। আপনারা তোলাটা দেখুন, উপরটা দেখার দায়িত্ব আমাদের। বলেছি ভোটের আগে 100 কোটি টাকার কাজ করব, করব, কথা দিলে কথা রাখি। বলেছি ভোটের পরে 26-এ জিতবে তৃণমূল কংগ্রেস, 28 পর্যন্ত যদি নজিরবিহীন উন্নয়ন না করতে পারি রাজনীতি ছেড়ে দেবো, বলেছি যখন করব।
কাজ কিভাবে করতে হয়, কিভাবে করিয়ে নিতে হয় আমরা জানি। বিধানসভাতে একটা চিরকুট লিখে দিলে কাজ হয় না, অফিসারদের কাছে যেতে হয়, মন্ত্রীদের কাছে যেতে হয়, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হয়, দরবার করতে হয়, পকেট থেকে টাকা খরচ করে ছুটতে হয়। টাকা কামাবার জন্য নয়, কাজ হয় না। একটা চিরকুট পঠান করে বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে ফেলে দে, ওইটা বাইরে এসে পোস্ট করে বলে আমি এই দেখো এইটা এই করার জন্য এই করেছি। কত গাঁজাখড়ি শেখাবেন মানুষকে, হ্যাঁ ভাবতে পারছেন? আমি আমার সংখ্যালঘু মুসলমান ভাইদের এবং হিন্দু ভাইদের বলি, আর এটা তো পশ্চিম বাংলা, যে বাংলায় স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন, যে বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন, যে বাংলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, যে বাংলায় কাজী নজরুল ইসলাম বলেছিলেন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU। এছাড়াও ECG এবং নেবুলেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360, এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং NABH মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ।